বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর নামে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি দক্ষিণ পূর্ব এশিয়ার ধনী এবং উন্নত একটি দেশ লাওস সম্পর্কে, যেখানে রয়েছে বাংলাদেশি শ্রমিকদের অনেক সুযোগ। পাহাড়, নদী আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার রাজ্য এই দেশ। সন্ধ্যার আলোয় নদীর ধারে বসে যেমন পাওয়া যায় শান্তি। চলুন আজকের এই ভিডিওতে দেখি লাওসের সাংস্কৃতিক খাবার, মানুষ আর তাদের জীবনযাত্রার মান, এবং লাওস সম্পর্কে, লাওসে আপনি কিভাবে যাবেন সেই সম্পর্কেও আপনাদের জানানোর চেষ্টা করব। লাওস শান্তিপূর্ণ ও সবুজ দেশ, যেটি ভিয়েতনাম, থাইল্যান্ড, চীন, মায়ানমার ও কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত ভাগ করে। দেশটির আলাদা বৈশিষ্ট্য হলো দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি ও শান্তিপূর্ণ পরিবেশ। লাওসের মানুষ অতিথি পরায়ণ এবং সাংস্কৃতিক, যা বিদেশির প্রতি তাদের ভালোবাসা ও আবেগের সুস্পষ্টভাবে প্রকাশ করে। কিন্তু সাম্প্রতিককালে লাওসে বাংলাদেশি শ্রমিকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। লাওস মূলত একটি স্থল বিশিষ্ট দেশ, যেখানে পাহাড়, পর্বত ও নদীর সমাহার। দেশের প্রধান নদী মেকং, যা লাওসের গতি ও জীবন হিসেবে বিবেচিত। লাওসের বৈচিত্র্যময় জাতিগোষ্ঠী সমূহ, সংস্কৃতি, ভাষার বৈচিত্র্য দেশটিকে আরও সমৃদ্ধ করে তোলে। লাওস দেশের সাধারণ মানুষ কৃষিকাজ করে, তবে বিভিন্ন দেশের বিকাশ ঘটানো হচ্ছে। বিশেষ করে পর্যটন ও নির্মাণ শিল্পে লাওসে বাংলাদেশের শ্রমিকদের চাহিদা ও নানা ধরনের সুযোগ। বিগত কয়েকটি বছরে লাওসের অর্থনীতি দ্রুত প্রবৃদ্ধি লাভ করেছে, যা বিদেশি শ্রমিকদের জন্য এক বিশাল সুযোগ সৃষ্টি করেছে। বিশেষ করে নির্মাণ, পর্যটন, কৃষি এবং সেবা খাতে দক্ষ শ্রমিকদের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। লাওসের শ্রমিকদের জন্য বেতন ও অন্যান্য দক্ষিণ পূর্ব এশিয়ার দেশের তুলনায় প্রতিযোগিতামূলক। বাংলাদেশ থেকে লাওসে শ্রমিক পাঠানোর মূল কারণ হলো দেশটি উন্নয়নশীল অর্থনীতির ধরন শ্রমিকদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করেছে। শ্রমিকরা লাওসে আসলে কর্মসংস্থান পাওয়ার পাশাপাশি ভালো বেতনও সুযোগ সুবিধা লাভ করে। বাংলাদেশের শ্রমিকদের জন্য বেতন ও কাজের পরিবেশ। লাওসে বাংলাদেশি শ্রমিকরা বিভিন্ন ক্ষেত্রে কাজ পাচ্ছেন, যার মধ্যে নির্মাণ শ্রমিক, শিল্প প্রধান শ্রমিকদের জন্য গড় বেতন প্রতি মাসে তিনশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত হয়ে উঠেছে, যা বাংলাদেশি শ্রমিকদের জন্য একটি অত্যন্ত সন্তোষজনক বেতন বলেই বিবেচিত হচ্ছে। কাজেই পরিবেশও তুলনামূলকভাবে ভালো, যেখানে শ্রমিকদের জন্য শ্রমিক আইন অনুসরণ করা হয় এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়। শ্রমিক নিয়োগের প্রক্রিয়া। এখন লাওসে কাজ করতে আগ্রহী বাংলাদেশি শ্রমিকদের জন্য নিয়োগ প্রক্রিয়া কিছুটা সহজ। সাধারণ নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো স্থানীয় অফিসের মাধ্যমে বা অনলাইনে বিজ্ঞপ্তি দেয়। প্রার্থীদের প্রয়োজনীয় দক্ষতা ও প্রশিক্ষণ অনুযায়ী স্বল্প সময়ে প্রশিক্ষণের সুযোগ দেওয়া হয়। শ্রমিকদের প্রয়োজনীয় কাগজপত্র এবং ভিসা প্রক্রিয়া সম্পন্ন করার পর তারা লাওসে কাজ করতে যেতে চলে যেতে পারেন। লাওসের জীবনযাত্রা এবং সংস্কৃতি। লাওসের জীবনযাত্রা বাংলাদেশের তুলনায় কিছুটা আলাদা। লাওসে খাদ্য, সংস্কৃতি এবং ধর্মের উপর গুরুত্ব দেওয়া হয়। লাওসিয়ান খাবার যেমন লাভ অর্থাৎ মাংসের সালাদ, প্যাকপন্ড অর্থাৎ চাল এবং বিভিন্ন ধরনের ফলমূল বিদেশি শ্রমিকদের জন্য জনপ্রিয়। দেশটির ধর্মীয় অনুষ্ঠান এবং উৎসবগুলোতে অংশগ্রহণ করা শ্রমিকদের জন্য একটি আনন্দময় অভিজ্ঞতা। লাওসে আপনার জন্য যে চ্যালেঞ্জ রয়েছে ও সম্ভাবনা রয়েছে, যদি লাওস বাংলাদেশি শ্রমিকদের জন্য আকর্ষণীয় একটি স্থান, তবু কিন্তু চ্যালেঞ্জ রয়েছে। ভাষার বাধা, সাংস্কৃতিক পার্থক্য এবং কাজের ধরন অনুযায়ী চাপ সহ্য করতে হতে পারে। তবে স্থানীয় মানুষের সহযোগিতা এবং বন্ধুত্বপূর্ণ আচরণ শ্রমিকদের জন্য একটি সহায়ক পরিবেশ সৃষ্টি করে। সুপ্রিয় দর্শক, লাওস একটি সম্ভাবনাময় দেশ যেখানে বাংলাদেশি শ্রমিকদের জন্য দারুণ সুযোগ, উন্নতির পথ খোলা রয়েছে। দেশটির অর্থনৈতিক উন্নয়ন এবং শ্রমিকদের বেতন বৃদ্ধি তাদের জীবনযাত্রার মান বাড়াতে সাহায্য করে। যারা নতুন সুযোগ খুঁজছেন তাদের জন্য লাওস একটি আদর্শ স্থান হতে পারে, যেখানে কাজের পাশাপাশি সাংস্কৃতিক অভিজ্ঞতাও সুযোগ রয়েছে। লাওস সম্পর্কে এই ছিল সর্বশেষ আপডেট এবং প্রতিনিয়ত লাওস সম্পর্কে আমি আপডেট দিয়ে যাব। পরবর্তীতে আপনারা লাওস সম্পর্কে আরও কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।